র্যাব মহাপরিচালক বেনজির আহমেদকে
গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
বেনজির আহমেদ যে একজন আইজিপির যে যে সম্পদ বানাইছেন, আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে
বেনজির আহমেদ তিনি যেখানে গেছেন একেবারে হাজার হাজার বিঘা জমির মালিক হয়ে গেছেন এবং তিনি যে এই যে দু হাজার কোটি টাকার মালিক কী করে হলেন, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো সম্পূর্ণ তথ্য। বেনজির যেখানে গেছে জমি জমার মালিক হয়ে গেছে, এই কথাটি ব্যারিস্টার সুমন এমনভাবে বলেছেন এবং এমন তথ্য মানুষের সামনে তুলে ধরেছে যেটা শোনার পর আপনি অবাক হয়ে যাবেন এবং কত সম্পদের তিনি মালিক সেটাও আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো।
ইন্টারভিউ দেই, তো উনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে আটশো বিঘা, ছয়শো বিঘা, প্রায় হলো চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ, তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে। তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে, আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয় উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধ প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাসাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে কেউ কোনো কথা বলে না।
বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় এক হাজার চারশো বিঘা জমির উপর নির্মিত ইকো রিসর্ট। এই রিসর্টের পাশে আরও আটশো বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়াও পাঁচ তারকা হোটেলের মধ্যে দুই লাখ শেয়ারও রয়েছে তাদের। ঢাকার বসুন্ধরায় সাড়ে তিন হাজার বর্গফুটের ফ্ল্যাট রয়েছে তাদের। বেনজিরের পরিবারের এইসব সম্পত্তি অবৈধ টাকায় কেনা নয়, এটা বেনজির তিনি যখন একটা একটা টকশোতে আসে তখন তিনি এই কথাটিও বলেন, যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে আমার যে সম্পত্তিগুলো আছে সেগুলো অবৈধ, তাহলে আমি তাকে তা আমার সম্পত্তিগুলো বিনা টাকায় লিখে দেবো। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো যে ব্যারিস্টার সুমন তিনি বেনজির সম্পর্কে যে কথাগুলো বলেছে সেগুলো একবার শুনে নিন।
না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ভয় মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক, দুদক আল্লাহ মাহবুব জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কি এটা? আমি তো অনেকদিন ওয়েট করছি এটা, আমি তো আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন, কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায়? অশনি সংকেত হচ্ছে কি, তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন, পরবর্তীতে যারা আসবেন, তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ।
তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে।
হাইকোর্টের মধ্যে বিচার হলো বেনজির নিয়ে, সেই হাইকোর্টের বিচারে বেনজির হারলেন না জিতলেন, কি ফলাফল এলো সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই যে বেনজির যে এত কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা, কীভাবে সে এত কোটি টাকার মালিক হয়ে গেল সেটাও আপনি এখন এই ভিডিওর মধ্যে দেখুন যে সে কীভাবে এত টাকার মালিক হলো।
নাই।
বেনজির আহমেদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান শুরুর কথা সোমবার জানায় দুদক। মঙ্গলবার এ সংক্রান্ত একটি রিটের শুনানি হয় উচ্চ আদালতে।
আমি আজকের এই দিনে।
শুনানিতে বেনজিরের দুর্নীতি নিয়ে গণমাধ্যমে আসা রিপোর্ট পড়ে শোনান রিটকারী আইনজীবী। সাবেক আইজিপির দুর্নীতির অনুসন্ধানে বিচার বিভাগের মনিটরিং চান তিনি। শুনানি শেষে দুই মাসের মধ্যে অনুসন্ধানের অগ্রগতি রিপোর্ট দাখিল করতে বলা হয়। দুদক আইনজীবী বলছেন, বেঁধে দেওয়া সময়ের মধ্যেই অগ্রগতি জানানো হবে, তদন্ত হবে স্বচ্ছভাবে।
মানি লন্ডারিং, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, ক্ষমতার অপব্যবহার, সবকিছুই কিন্তু আমাদের অফিস নোটে, অফিস রিপোর্টে বলা আছে।
সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের সময় সম্পদের হিসেব দেওয়ার আইন থাকলে দুর্নীতি কমত বলেও মনে করেন উচ্চ আদালত।
তার সারা জীবনের বেতন বা তার যে হিসাব, সেখান থেকে হয়তো টেন পার্সেন্ট মানে বেশ বেশ কম হতে পারে। এর বেশি যদি হয় সেটা অবশ্যই ইলিগেল হবে।
প্রথমবারের আইনি লড়াইয়ে বেনজির।